জানো পিসিমণি, ওরা না খুব ভালো, কিন্তু তাও যেন মাঝে মাঝে আমার কিরম একটা টেনশন হয়, নার্ভাস লাগে, যদি সবার সঙ্গে অ্যাডজাস্ট করে না চলতে পারি।
সব মেয়েরই এরকম হয় রে মুনিয়া। তুই জানিস, আমার বিয়ের কয়েকদিন আগে থেকে কটা দিন তো আমি ভালো করে ঘুমোতে পর্যন্ত পারিনি। সব সময় বুকের ভেতর ধরাস ধরাস করতো। উফ, সে একদিন গেছে বাবা।
আচ্ছা পিসিমণি, তোমার সম্বন্ধটা কে এনেছিল?
আমাদের গাঁয়ের নগেন জেঠু, অবশ্য এটা ওনার পেশা ছিল না, শখে করতেন। মা তো ওনাকেই বলেছিলেন আমার জন্য একটা সম্বন্ধ এনে দিতে।
আর তোমাকে দেখতে পিসেমশাই এসেছিল?
আসেনি আবার, এসেছিল তো বন্ধুদের সঙ্গে নিয়ে।
তারপর
কি তারপর?
তোমরা আলাদা করে কথা বলনি?
সেই দিন বলিনি,
তাহলে
বিয়ের দিন ঠিক হয়ে যাবার পর একদিন ওর ভাইকে দিয়ে আমার কাছে খবর পাঠিয়েছিল।
কিসের খবর?
তখনকার দিনে তো অত ফোন টোন ছিল না, তাই বলে পাঠিয়েছিল যে অমুক দিনের অমুক সময় আমি যেন কাজলডাঙ্গা স্টেশনে থাকি।
ও মা, সো সুইট। আচ্ছা পিসিমণি, আমাকে একটা কথা বলো তো, বাড়ির সবাই সম্বন্ধটা এনেছিল তাই তুমি মত দিয়েছিলে, নাকি পিসেমশাইকে তোমারও পছন্দ হয়েছিল?
জানিস, তোর পিসে মশাইকে না একদম রাজেশ খান্নার মতো দেখতে ছিল। আর আমাদের সময় তো আমরা সবাই রাজেশ খান্না বলতে পাগল।
যেদিন তোমরা প্রথম বাইরে গেলে সেদিন পিসেমশাই তোমায় কি বললো, মানে কি করেছিল?
কি আর করব, দুজন দুজনকে দেখে তো একেবারে ঘেমে নে অস্থির। তারপর লোকাল ট্রেনে করে বর্ধমান পর্যন্ত এলাম। স্টেশনে নেবে তোর পিসেমশাই আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল। কেবিনে বসালো, মোগলাই পরোটা অর্ডার দিল।
আর কিছু কথা বলেনি?
কি কথা বলবো বল, আমার তো মনে হচ্ছিল তখনই দম আটকে মরে যাব। বুকের ভেতর না ঢিপ ঢিপ করছিল। যা জিজ্ঞেস করছিল আমি তো শুধু হুঁ হ্যাঁ করে সায় দিয়েছি।
তারপর?
তারপর লোকাল ট্রেনে করে কাজলডাঙ্গায় ফেরা, স্টেশনে নেবে রিকশায় তুলে দিয়ে বাড়ি ফেরা।
দেখ
কি
কি আনরোম্যান্টিক গো তোমরা, আর অন্য কোনো কথা বললে না?
শুধু আর চোখে চোখে দেখছিল।
পিসিমণি, তুমি কি করে দেখলে? তার মানে তুমিও আর চোখে দেখছিলে?
মোটেই না, তোর দিকে যদি কেউ তাকিয়ে থাকে তাহলে তুই ঠিকই বুঝতে পারবি।
আচ্ছা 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 বেশ, যাওয়ার সময় কি বললো সেটা তো বলবে।
সেই যাওয়ার সময় আমি তো নেব না বলে রিক্সাওয়ালার হাতে ভাড়া গুঁজে দিয়ে চলে গেল। আর গাড়িতে ওঠার সময় শুধু বলল
কি কি বললো? কি
কিছু না কিছু না কিছু না।
না, তোমাকে বলতেই হবে আজকে, তোমাকে আমি ছাড়বই না।
না ছাড়, শোন না মনি।
বসো বসো, তোমাকে বলতেই হবে আমাকে কি বললো, প্লিজ বলো।
আমাদের তো ফাল্গুনে বিয়ে হয়েছিল, তাই গাড়িতে ওঠার আগে বলেছিল পঁচিশে ফাল্গুনটা বড্ড দেরি।
ওমা, কে বললো রোমান্টিক নয়? খুব রোমান্টিক। পিসিমণি প্লিজ কেঁদো না পিসিমণি, আম সরি।
কেন রে মনি, কথাগুলো বলি আর নাই বলি, ভেতরে তো থাকে।
আমার হাতে যদি থাকতো না পিসিমণি, আমি আমি ঠিক তোমার সব চোখের জল মুছিয়ে দিতাম। দেখো প্লিজ কেঁদো না পিসিমণি, আমার লক্ষ্মী পিসিমণি, কাঁদবে না তুমি।
ধুর বোকামে, আমি কাঁদছি কই? আয় শুয়ে পড়। ছোটবেলায় আমি যেমন তোর মাথায় বিলি কেটে ঘুম পাড়িয়ে দিতাম, আমি ওরম ভাবে ঘুম পাড়িয়ে দেবো তোকে। শুয়ে পড়।
হ্যাঁ গো, আমরা তাহলে বেরোলাম বুঝলে। তোমার সুন্দরলাল রইল, খেয়ে নিও ঠিক মতো।
যাচ্ছ যাও, তোমাদের তো আবার কেনাকাটা করতে বেরোলে বাড়ির কথা মনে থাকে না।
সব সময় কেমন বিধায় বিধায় কথাটা বলে দে।
তুই চল কিনে, তোকে কে যেতে মানাটো করেছে?
এই কটকটি, তোর যাওয়া কিন্তু আমি এখনই বন্ধ করে দিতে পারি। হ্যাঁ, লেখা নেই পড়া নেই, যেই যেই শুনেছে যে জামা কাপড় কিনতে যাওয়া হবে ব্যাস আমি আবার নাচতে শুরু করেছি।
দিক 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 কিনে কিমন ইকা ইকা বকবকাইছে। তাড়াতাড়ি চল কিনে, না হইলে আবার একটু বুদ্ধি বার করে আমার যাওয়াটা পন্ড করে দিবে।
বড় গাছে নাও বেঁধেছ না, যেদিকে পাল্লা বাড়ি ওদিকেই ভিড়ে যাচ্ছ।
ঠিকই তো। আচ্ছা তুমি বা কিরম মানুষ গো, কত আনন্দ করে সেজেগুজে নিয়েছে বাইরে যাবে বলে, তুমি যদি সমানে বাগড়া দিতে থাকো ভয় পেয়ে যাবে না?
ঠিক আছে, বিয়ের কটা দিন ছেড়ে দিচ্ছি, তারপরে কিভাবে চেপে ধরতে হয় সেটা আমি ভালো করেই জানি।
খেয়েছিস? উফ, পড়া পড়া করে একেবারে মাথাটা খারাপ করে দিল।
এই চুপ, পড়া পড়া করে মাথা খারাপ করবে না, না এমনি এমনি ছেড়ে দেবে।
আচ্ছা যাকে যাক, এই বা দেখ না মেজমাদের হলো ডাক, আজকে তো আবার মেজ ঠাকুরপো আমাদের বাইরে খাওয়াবে বলেছে।
তুমিও তো দেখছি একেবারে বাহা হয়ে গেছো। মেজ ঠাকুরপো বাইরে খাওয়াবে বলেছে বলতে তো একেবারে দেখছি হাসি আর ধরে না।
না না বৌদি চলো, আর দেরি করা যাবে না, চলো।
দেখো না নিজেও যাবে না আর তখন থেকে কত শোনাচ্ছে। আজকে কোথায় আমরা একটু আনন্দ করব, কেনাকাটা করব, বাইরে খাবো, সে সহ্য হয় না।
আরে বাবা, তোর লিগেও তো আমরা খাবারটা আনবো বটে।
তুই থাক, বেশি পাকা হয়েছে।
না দাদা, সেদিকে তো ওই মিষ্টির দোকানে রসমালাই তো বেশ চেটে পুটে খেলে, তো আজকে বিরিয়ানি ক প্যাকেট আনবো? দু প্যাকেট নিয়ে আসি?
তুই বিরিয়ানি আনবি, তারপর সেই বিরিয়ানি আমি খাবো, তাহলে তো আজকে আমার আর খাওয়াই জুটবে না। দেখো এই বাহিনী নিয়ে তো বেরোচ্ছ, দোকান বন্ধ না হলে তো আর বেরোবে না। তারপরে খাওয়া দাওয়া আছে, হা হা হি হি আছে। তুমিও পারো ফলু, সাধ করে কেউ এদের দায়িত্ব নেয়? ছেড়ে দিতে হয় এদের, নিজেরা সারাদিন ধরে যা পারে করুক।
না না তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি দেখো না, কোনো চিন্তা নেই। বৌদি ওই কি নাম, সুন্দরলাল, ওকে বলে দিও যে দাদা কিন্তু বেলা একটার মধ্যে খাবে, যেন ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ।
নিজেরা যাচ্ছ যাও না, আমাকে নিয়ে আর অত মাথা ঘামাতে হবে না।
হিংসা হয়েছে, হিংসার লিগে ও কথাটা বলছে, আবার আমাকে বলে আমার পেটতে নাকি হিংসাটা আনছে বটে।
দেখেছো সাহসটা, দেখেছো? এ বাড়ির এত বড় বড় লোকগুলো আমাকে দেখে ভয় পায়, আরে এক বিন্দু ভয় পায় না।
তো থাম কেন, তোকে আমি ভয় পাবো কেন রে? তুই কি বাঘটা আনছিস না ভাল্লুকটা আনছিস বটে?
এ বুম্বা যাচ্ছি, এ বাবা যাচ্ছি।
এই দেখো, আবার ওর পেছনে কেন? বরঞ্চ এক কাজ কর, যাও ওই রূপু দিদি, ছোট মা ওদের ডাকো, বলে অনেক দেরি হয়ে যাচ্ছে, আর সময় দেওয়া যাবে না।
আচ্ছা মেজো কাকিমা বলছি, আমরা কি চিনি সন্দেশকে স্কুল থেকে নিয়ে নেবো?
হ্যাঁ সেরকমই তো কথা, তার মধ্যে আমরা কেনাকাটিটা করে নেব, তারপর সবাই মিলে আনন্দ করে খাবো।
আর একটা কিন্তু দারুণ সুখবর আছে।
কি সুখবর?
অর্চি বাড়িতে ফিরছে। আমরা জোরজার করাতে রাজি হয়েছে আমাদের সাথে যেতে।
তাই নাকি?
না, এক্ষুনি এলো বলে মনের মাথায় আছে।
যাকে ভালোই হয়েছে, খানিকক্ষণ যদি সময় দিতে পারে অন্তত পাঞ্জাবিটা ওর কিনে ফেলা যাবে, তাই না?
আর এখন তো একদম সময় টময় নেই, চেঞ্জ চেঞ্জ করতে গেলে কিন্তু ভীষণ মুশকিল হয়ে যাবে, তার থেকেই ভালো হয়েছে।
হ্যাঁ,
ওই দীপু রিকোয়েস্ট করেছে তাই রাজি হয়েছে, নাহলে আমাদের সঙ্গে বাজার যেতে বলার সাহস আমাদের কারোরই হতো না।
আমি তো আর ওকে বলিনি যে আমরা বাইরে খাওয়া দাওয়া করব। আমি বলেছি দেখ, একটা ফিট না হওয়া পাঞ্জাবি পরে বিয়ে করতে যাওয়াটা কি ঠিক? তার থেকে একটা ফিটিংস পাঞ্জাবি একদম কিনে নিবি, সেটাই ভালো নয় কি?
ওই ওই এসে গেছে।
মুড ভালো থাকতে থাকতে চট করে নিয়ে বেরিয়ে পড়ো।
বাহ, যা দেখি দরজাটা খোল।
তোরা খুল কেনে।
ওরে বাবা,
বাহার তো আবার বাঘ চলে এসছে, এবার ওর মুখে একটা কথাও থাকবে না। দাঁড়াও আমি খুলে দিচ্ছি।
কিরে কি হলো? হ্যাঁ, এতক্ষণ তো খুব তড়পাচ্ছিলি, এখন সব ফুস।
বড় বাবু।
কি?
আমি তোর সঙ্গে থাকবো কি না?
কেন, কি হলো?
অর্চিতা কিচ্ছু বলবে না, আরে সবাই মিলে যাওয়া হচ্ছে তো।
তাছাড়া কালই তো তোকে কাপড় কেনার টাকা দিল, দিল না?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।